Welcome my dear students. দেখো, সেকশন কন্ট্রোলার যে পোস্টটা তোমাদের নতুন যোগ হয়েছে ইন্ডিয়ান রেলের, সেই সেই সম্পর্কে তোমাদের আজকে ডিটেলিং করব, কারণ ফুল নোটিফিকেশন অলরেডি আউট হয়ে গেছে। তো এই পরীক্ষাটা সম্পূর্ণ আলাদা রকমের। আর এই পরীক্ষার সবথেকে বড় ডিমেরিট আমি যেটা বলছি সেটা হচ্ছে সিট খুব কম। তো এই সিটের এগেনস্টে প্রথমবার Exam হতে যাচ্ছে, তা অনেকে অভিজ্ঞতা অর্জন করার জন্য পরীক্ষা দেবে বা পারফর্ম করার জন্য, কারণ Syllabus টা সম্পূর্ণ রেলের অন্য পরীক্ষা থেকে আলাদা। তো এই বিষয়ে আমি পুরোপুরি ডিটেলিং করব। তো প্রাথমিকভাবে আমি কয়েকটা শিফটে ভাগ করে নেবো ভিডিওটা। প্রাথমিকভাবে আমি যেটা বলবো, তো বেসিকটা বলবো, এর তারপরে যেটা বলবো সেটা হচ্ছে যে রিক্রুটমেন্ট প্রসেস, তারপরে Syllabus সংক্রান্ত, এই নিয়ে ডিটেলিংটা করব। আমি এক এক করে সামনের দিকে চলে যাচ্ছি। দেখো, প্রথম বেসিক কিছু জিনিস সেগুলো এর পরেরটাই আসবো আমি। দেখো যে পোস্ট যে কোথায় কোথায় কি আছে সেগুলো এখানে দেখো, এগুলো তোমাদের দরকার নেই এখন। এটা দেখো, ডেট অফ ইনিশি ইন্ডিকেটিভ নোটিশ, সেটা হচ্ছে তেইশ আট দু হাজার পঁচিশ। এটা ইন্ডিকেটিভ নোটিশ দিয়েছিল তেইশ আট, আর চোদ্দো নয় থেকে কিন্তু ডেট পাবলিশ হয়েছে ওয়েবসাইটে। আর অনলাইন ফর্ম শুরু ফিল আপ করা শুরু হয়েছে দেখো পনেরো নয় থেকে, আর ক্লোজিং হবে চোদ্দো দশে, ঠিক আছে। এইরকম বেসিক কিছু জিনিস সেগুলো, আর মডিফিকেশন ফর্ম যা আছে সেগুলো দেখো সতেরো থেকে ছাব্বিশ, ঠিক আছে। এইটা হচ্ছে ব্যাপার। আর সব রিক্রুটমেন্ট প্রসেসগুলো আমি সব ডিটেলিং করছি আস্তে আস্তে, তোমরা একবার দেখো ঠিক করে। এবার আরও একটু বেসিক ব্যাপার আছে, যেটা হচ্ছে যে গ্রাজুয়েট পোস্ট, গ্রাজুয়েট পোস্ট, এটা হচ্ছে গ্রাজুয়েট লেভেলদের জন্য একমাত্র। আর যারা পোস্ট গ্রাজুয়েট তারাও তো ফর্ম ফিল আপ করতে পারবে, সেটাতে কোনো অসুবিধে নেই। সিপিসি সেভেন সিপিসি অনুযায়ী লেভেল সিক্স এটা। স্যালারি ইনিশিয়ালি এত, আর এ টু এর মানে তোমার চোখের যে ব্যাপারটা সেটা কিন্তু এ টু হতে হবে এর, সেটা একটা ব্যাপার। আর আঠারো কুড়ি থেকে তেত্রিশ, আঠারো থেকে তেত্রিশ নয়, কুড়ি থেকে তেত্রিশ, যেহেতু গ্রাজুয়েট কুড়ির আগে করা যায় না, ধরে নেয় আর কি এরকম। তিনশো আটষট্টিটা ভ্যাকান্সি। এ টু মানে Medical standard টা কিন্তু যথেষ্ট ভালো হতে হবে, এখানে কিন্তু কোনো ল্যাসিক সার্জারি বা কোনো রকম অপারেশন চলবে না, ঠিক আছে। আর রিজার্ভেশন যেরকম অ্যাজ অ্যাজ আর্লি অ্যাজ ছিল সেরকম সেরকমই আছে, কোনো অসুবিধা নেই, সেরকমই রয়েছে আর কি রিজার্ভেশন। এবার আমি পরবর্তীতে তোমাদেরকে যাব, যেখানে যেখানে ইম্পর্টেন্ট সেই জায়গাটায় আমি চলে যাব তোমাদের কাছে। জেনারেল ইনস্ট্রাকশন এগুলো তোমরা দেখে নেবে, এগুলো নর্মাল কেস অ্যাজ ইউজুয়াল যেরকম থাকে, যেগুলো ডিফারেন্স অন্য অন্য পোস্টের থেকে সেগুলোই আমি তোমাদের সঙ্গে এখানে ভ্যাকান্সি দেখো, ওটা দেখা, এই যে Medical standard, মেডিকেল ফিটনেস, এগুলো নর্মাল যেরকম থাকে, এগুলো নিয়ে কোনো, এই যে A two medical distance vision six by nine, six by nine হতে হবে, without glass, no fogging test, কোনো ফগিং যেরকম অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের ক্ষেত্রে ফগিং টেস্ট হয়, তোমাদের ক্ষেত্রে হবে না। আর নিয়ার ভিশন দেখো এসএন সেটা হচ্ছে zero point six zero point six হতে হবে without glass and must pass test colour vision, binocular test, night vision এবং মায়োপিয়া। আমি এএলপির ভিডিওগুলোতে এগুলো ডিটেলস বলেছি, সেগুলোও কিন্তু এখানে টেস্ট হবে। কিন্তু দূরের যে পাওয়ার সিক্স বাই সিক্স নয়, এটা হচ্ছে সিক্স বাই নাইন হলে হয়ে যাবে উইদাউট গ্লাস। কিন্তু চশমা থাকলে চশমা থাকলে হবে, কিন্তু চশমা না পরে তোমাকে টেস্টটা হবে, বুঝেছো? দেখো, candidate undergone LASIK surgery or any other surgery procedure to correct refractory error are not eligible for the post having medical standard A two in this centralise employment notice. এখন ব্যাপারটা হচ্ছে সব দেশের সব জায়গায় বা অনেক অনেক জায়গায় কিন্তু ডিফেন্সেও দেখবে ল্যাসিক সার্জারি অ্যালাউ করে দিয়েছে, কিন্তু এখানে এখনও করেনি। কতজনের এই বয়সে আর অনলাইন পড়তে পড়তে চোখ ভালো থাকবে সেটাও একটা প্রশ্নচিহ্নর মুখোমুখি মানুষ কিন্তু পড়ে যাচ্ছে। এবার আমি আসবো, দেখো যে এজ কীরকম কুড়ি থেকে তিরিশ বললো, যারা ফর্ম ফিল আপ কারা কখন কাদের বয়স কীরকম থাকলে ইউআর বা ইডব্লিউএস দুই এক তিরানব্বইতে জন্ম হলে হবে, এরকম পরপর দেখো সিরিয়ালি সাজাচ্ছে, এগুলো দেখে নিতে হবে, ঠিক আছে? এগুলোতে কোনো কিছু ব্যাপার নেই, এগুলো আগে যেরকম থাকে সবগুলো, আমি আলাদা যেগুলো সেগুলো নিয়ে কথা বলবো। মোড অফ অ্যাপ্লিকেশনটা, পেমেন্টটা তোমার অনলাইনেই করতে হবে, সেটা তোমরা জানো, অনেকবারই তোমরা ফর্ম ফিল আপ করেছো এরকম। আমি আর একবার দেখিয়ে তোমাদেরকে বলবো, দাঁড়াও, অনেক পেজ থাকে তো, প্রচুর পেজ থাকে, তার মধ্যে ইম্পর্ট্যান্ট পেজগুলো খুঁজে নিতে হবে আমাদেরকে। এই যে এইটা হচ্ছে আমি খুঁজছিলাম ভাই, ভেরি ভাইটাল প্রসেসটা, সেটা হচ্ছে যে সিঙ্গেল অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে, একটাই অ্যাপ্লিকেশন করতে হবে অনলাইন, যে আরআরবিতে ফর্ম ফিল আপ করবে সেই আরআরবিতে। এখন যেটা হচ্ছে সিঙ্গেল স্টেজ কম্পিউটার Exam হবে, একটাই কিন্তু কম্পিউটার টেস্ট Exam হবে। তারপর কী হবে C B A T, C B A T computer based aptitude test, মানে তোমার যেটা হচ্ছে সাইকোলজিক্যাল টেস্ট বলে সেটা হবে, আর ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপর হচ্ছে মেডিকেল টেস্ট হবে। এই হচ্ছে টোটাল Pattern এখানে, ঠিক আছে। এবার দেখো কম্পিউটার বেসড টেস্টে টোটাল টাইম থাকবে একশো কুড়ি মিনিট, মানে দু ঘন্টা। কোশ্চেন থাকবে কতটা? কোশ্চেন থাকবে একশোটা, নেগেটিভ মার্ক থাকবে ওয়ান থার্ড, ঠিক আছে। নর্মালাইজেশন করা হবে, যেহেতু অনেকগুলো শিফট হবে তার জন্য নর্মালাইজেশন করা হবে, ব্যাস এরকমই ব্যাপারটা দাঁড়াচ্ছে। আর আর দেখো কী কী Syllabus এ থাকবে, অ্যানালিটিক্যাল অ্যান্ড ম্যাথামেটিক্যাল, আমি এটাই বলতে চাইছিলাম, ম্যাথ ক্যাপাবিলিটি অ্যাকচুয়ালি এটা হচ্ছে ম্যাথসের ওপরে থাকবে। তার মধ্যে যে Syllabus টাও এখানে খুব সুন্দর করে দিয়ে দিয়েছে, number system, ratio and proportion. তারপরে দেখো খুব এইটা কিন্তু ভালো করে বোঝার জিনিস, average, percentage, profit and loss, discounts, time and distance, time and speed, distance, power and work, algebra, linear equations, arithmetic progression, L C M, H C F, geometry, area and volumes, probability and statistics, both only basic level. সব কিন্তু এখানে একটা প্রশ্ন উঠতে পারে, এইসব দিয়েছে তোমরা ভাবার কোনো কারণ নেই, যেগুলো কিন্তু মানে হায়ার কঠিন হবে, কঠিন ব্যাপারটা নয়, এটা যেহেতু গ্র্যাজুয়েট লেভেল, তো গ্র্যাজুয়েট লেভেলের যার মনে করো কেউ আর্টস নিয়ে গ্র্যাজুয়েট করেছে, সেক্ষেত্রে সে সায়েন্স পড়েনি, তাহলে সায়েন্সের অঙ্ক সেখানে দেবে না। মোটামুটি মাধ্যমিক লেভেলটা সিবিএসই আন্ডারে, এনসিইআরটি আন্ডারে মাধ্যমিক লেভেল অনুযায়ী দেবে। আর দেখো দু নম্বর পজিশন থাকবে হচ্ছে ডাটা ইন অ্যানালাইসিস আর ইন্টারপ্রিটেশন। এটাতে বিভিন্ন রকমের যে Exam অ্যানালাইসিস থাকবে, ড্রয়িং ফ্রম টেক্সট থাকবে, আর বেসিক্যালি চার্ট থাকবে, গ্রাফ থাকবে, pie chart, scatter plot, pie, যেরকম ব্যাঙ্কিং কোশ্চেনে যেরকম হয় না সেরকম টাইপের। তারপর দেখো ভেন ডায়াগ্রাম এসব থাকবে, ডেটা সাফিসিয়েন্সি থাকবে, ডেটা অ্যারেঞ্জমেন্ট থাকবে, এইগুলো এগুলো হচ্ছে কিন্তু তোমাদের থাকবে। আর তারপরে দেখো লজিক্যাল রিজনিং, যেগুলো লজিক্যাল রিজনিংয়ের মধ্যে এই বিষয়গুলো binary logic, syllogism, clock and calendars, assumption, blood relations, family tree, solving logic based puzzles. আর তারপরে থাকবে রিডিং কম্প্রিহেনশানে থাকবে কি দেখো, এখানে থাকবে মেন এই রিডিং, মানে তুমি কিছু রিডিং দেওয়া থাকবে, সেখান থেকে কোশ্চেন করবে, সেই কোশ্চেন তোমার অ্যান্সার করতে হবে, আইডিয়া করে করে বুঝে বুঝে অ্যান্সার করতে, sub main idea, supportive idea, application, logical, এই পার্টটা পুরোপুরি একটু আলাদা ধরনের হবে। এগুলো কিছুটা হলেও ইউপিএসসি টাইপের কিছু কোশ্চেন এরকম হয়, কিন্তু তার থেকে স্ট্যান্ডার্ড কম সেরকম টাইপের কোশ্চেন। আমি পরবর্তী ডেমো কিছু দিয়ে দেখিয়ে দেবো তোমাদেরকে। আর মেন্টাল মেন্টাল রিজনিং হচ্ছে দেখো, মেন্টাল রিজনিং মধ্যে যেটা নর্মাল তোমরা করো, অ্যানালজি, তারপর সিরিজ কমপ্লিশন, এই যে সলভিং, কোডিং, ডিকোডিং টাইপ এবং র্যাঙ্কিং, অ্যারেঞ্জমেন্ট বেসড প্রবলেম, এই সবগুলো। আর পরীক্ষার Pattern টা একবার দেখে নেওয়া যাক। এই যে এগুলো তো বলাই হয়ে গেছে, ডিউরেশন এক একশো কুড়ি মিনিট থাকবে। আর তার মধ্যে দেখো ম্যাথস বা ম্যাথস ওরিয়েন্টেড কোশ্চেন থাকবে ষাট মিনিট, ষাটটা, আর লজিক্যাল থাকবে কুড়িটা, আর মেন্টাল থাকবে হচ্ছে কুড়িটা, মোট একশোটা কোশ্চেন থাকবে। আর মিনিমাম তোমার পাস মার্কের জন্য ইউআর যেরকম নিয়ম থাকে, ইউআরে চল্লিশ পার্সেন্ট, আর হচ্ছে ইডব্লিউএস চল্লিশ, আর যেরকম থাকে এগুলো একবার দেখে নিতে হবে, ঠিক আছে। এবার দেখো কম্পিউটার বেসড টেস্ট, এগুলো নর্মাল যেরকম থাকে। তারপরে ডিভি, আর এর স্টেজগুলো বুঝতে পেরেছো? প্রথম রিটেন Exam হলো, তারপরে পাশ করলো, আট গুণ প্রার্থীকে ডাকবে কিন্তু, মানে এখানে এখানে কোথাও লেখা আছে, আমি দেখছিলাম আট গুণ প্রার্থীকে ডাকবে, মানে পাশ মনে করো একটা সিট থাকলে আটটা আটজনকে ডাকবে। তারপরে হচ্ছে সিবিএটি হবে, সিবিএটিতে একজনকে রাখবে, সিবিএটি মানে ওটা তোমার সাইকোলজিক্যাল টেস্ট হওয়ার পরে একজনকে রাখবে, একজন রাখার পরে তা যখন ডিভি হবে তখন কিন্তু একজন ওয়ান is to ওয়ানই রাখবে। এটাই সবথেকে ভাইটাল ব্যাপার আর কি, যেটা আমার বলা দরকার খুব। How to apply, এগুলো তো সব জানো, এগুলো নিয়ে বাহাদুরি কিছু নেই। আর ফটো, লাইভ ফটো দিতে হবে, পেছনে ব্যাকগ্রাউন্ড কীরকম আছে, যেরকম সাদা ব্যাকগ্রাউন্ড রাখতে হবে সেগুলো কিন্তু খেয়াল রাখবে। এই যে ক্যাপচারিং লাইভ ফটোগ্রাফ, এগুলো আগের থেকে শুরু হয়েছে জাস্ট। আর কীরকম ম্যান্ডেটরি স্ক্যান কেমন করতে হবে সেরকম সব এগুলো একবার পড়ে নেবে। যদি অসুবিধা হয় কোনো কমেন্টস করবে, আমি বাকিগুলো করে দেবো। ইম্পর্ট্যান্ট হচ্ছে examination, document verification, medical examination, appointment, এটা সিস্টেম রয়েছে। আর এসসিদের জন্য কিন্তু ডকুমেন্ট পিডিএফ ফরম্যাটে বের দিতে হবে এবং চারশো কেবির মধ্যে হতে হবে, ঠিক আছে। আর অ্যাসিস্ট্যান্ট স্ক্রাইব ও স্ক্রাইবদের কথা, যারা অন্য কাউকে সাহায্য নিয়ে পরীক্ষা দেবে।
আচ্ছা, তো আমি আশা করি তোমাদের এই সিস্টেমটাকে বোঝাতে পারলাম। আর এত বড় পিডিএফটা অল্প কথায় বলাটাও খুব ক্যারিশমার কথা বা অনেক ক্রিটিক্যাল ব্যাপার। তো আমি চাইলাম যেগুলো করে দিতে, তোমাদেরকে মোটামুটি বুঝেছো। আর যদি কোনো কোশ্চেন থাকে তোমরা কমেন্টস করবে, তাহলে আমি সেগুলো রিপ্লাই দেব দিয়ে বা পড়ে দেখবো যে তারপরে কোনো ভিডিও করা যায় কিনা। ওকে, আর খুব ভালো থাকবে, মন দিয়ে পারফর্ম করবে। সামনে প্রচুর Exam, প্রচুর Exam, বহু মানুষ তোমার সাথে তোমাকে নেগেটিভিটিতে ছড়াবে, বহু মানুষ তোমাকে তোমাকে টেনে পিছন দিকে নামাবে, কিন্তু তোমার সাধ্যমতো তুমি লড়াই করতে শুরু করো। যে কোনো জায়গায়, যে কোনো প্রতিষ্ঠান বা যে কোনো মঞ্চ তোমার জন্য যদি উপকারী হয়, সেখানে তাদের সাথে থাকো, কোনো অসুবিধে নেই। আর জীবনে এগিয়ে চলার পথে কারোর হাত ধরতে হবে, কারোর বা ইউটিউব থেকে তোমাকে পড়তে হবে, বা বিভিন্ন মাধ্যম থেকে তোমাকে কালেকশন করতে হবে, সর্বোপরি এনসিইআরটি বুকস তোমাকে ফলো করতে হবে Syllabus অনুযায়ী। আর সামনের প্রচুর Exam রয়েছে, গ্রুপ ডি Exam রয়েছে, এএলপির Exam হবে, টেকনিশিয়ানের Exam হবে, পরপর Exam, তাছাড়া স্টাফ সিলেকশনের Exam অনগোয়িং, বা পুলিশের Exam হবে, বা স্টে স্টেট গভর্নমেন্টের গ্রুপ সি, গ্রুপ ডি, এগুলো সব একটা তুমি যেরকম তোমার কোয়ালিটি আছে সেই অনুযায়ী তুমি পারফর্ম করো। আর প্রত্যেকটা স্টেপে নিজেকে বেশ মোটিভেটেড রাখো। হাজার লোক হাজার কথা বলবে, সব কথায় তুমি কান দিও না, কারণ সব কথায় কান দিলে নিজের জীবনটাকে তুমি গুছিয়ে নিয়ে সামনের দিকে চলতে পারবে না। নিজেকে প্রমাণ করার জন্য নিজের একটা মানবিক সিস্টেমে তোমাকে এগোতে হবে, ঠিক আছে? বেস্ট অফ লাক, খুব ভালো থেকো, এগিয়ে চলো, আর খুব ভালোবেসো, সামনের দিকে চলো।